কাল থেকেই প্রাক বর্ষার বৃষ্টি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। আজ রাতের মধ্যেই ভিজবে বেশ কয়েকটি জেলা। আর কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষার আগমনের সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, আগামী চার দিনের মধ্যে দক্ষিণের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে। সোমবার কলকাতা ও শহরতলির আকাশ ছিল আংশিক মেঘলা। রাতের দিকে স্থানীয়ভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে বলেও পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামীকাল থেকে তিলোত্তমায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধ ও বৃহস্পতিতে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে বলে পূর্বাভাস হাওয়া অফিসে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাতের মধ্যে কোন কোন জেলায় বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে, কাল থেকে কোন কোন জেলাগুলি ভিজতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আগামীকাল থেকেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাবে প্রাক বর্ষার বৃষ্টি, বদলে যাবে আবহাওয়া, মেঘলা থাকবে আকাশ। দক্ষিণবঙ্গে এতদিনে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার বেগে বইতে পারে দমকা হাওয়া। বুধ বৃহস্পতিতে দক্ষিণের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস থেকে জানানো হয়েছে, পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি থাকবে। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় পশ্চিমের জেলাগুলিতে বজ্রপাতের আশঙ্কাও বেশি থাকছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্ভোগের থেকে এখনই নিস্তার মিলছে না। পার্বত্য ও সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আরও চার থেকে পাঁচ দিন প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সঙ্গে দমকা হাওয়াও বইতে পারে। অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে। এই তিন জেলার কয়েক জায়গায় দুশো মিলিমিটারের বেশি বৃষ্টির আশঙ্কা। দার্জিলিং ও কালিম্পং জেলার কিছু অংশে ভারী বৃষ্টিপাতেরও পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।